প্রাইস থাকছে মাত্র 18,500 টাকায়।
18,500 Aquos R6, lakh টাকার ফোন আজকে অনলি কত
18,500 টাকায় Aquos R6 মাত্র 9,500 টাকায়, 5,500 টাকায়।
পেয়ে যাবেন। চমৎকার লেভেলের ফোন অনলি 5,500, অনলি 27,500 টাকায় কিন্তু S21 পেয়ে যাচ্ছেন অফার প্রাইস।
রাস্তা S21 পাচ্ছেন ভাই।
বিষয় হলো Snapdragon 8 Gen 1 processor, game খেলবেন মার মার কাট কাট করে।
8 Gen 1 processor use করা হয়েছে। এক
2400 দেয় এটা।
জি ভাই, একবারে জি 100% অথেন্টিক।
আপনি 19% মানে এক কথা ভ্যালু মানে নিলেই জিতবে, না কিনলেই ঠকবে।
জি, আর ফার্স্টে বলছে মন শান্তি প্রাইস দেবো আজকে, মন শান্তি প্রাইস।
আচ্ছা আচ্ছা, মন শান্তি প্রাইস। আচ্ছা।
23,500 টাকা iPhone XR with box সহ।
23,500 টাকায় আইফোন উইথ বক্স 51 আলট্রাতে, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
S21 Ultra,
53 5G, 8 GB 128 GB, dual SIM, physical dual SIM ভাই।
A53 5G, physical dual SIM. আচ্ছা, কত থাকবে?
মার্কেটে তো 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকা 128 জিবি, মাত্র 27 দিন ইউজ করা যাবে।
মাত্র 13,000। কত আজকে অফার দিয়ে দেন, এটা করা অফার কিপ করেন তাইলে কিন্তু 256 জিবি পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে।
আজকে অফারের প্রাইস মাত্র তার 250, হ্যাঁ স্টোরেজ বেশি।
অ্যারোস F52 8/128 in display fingerprint সহ অনলি 15,000 টাকা, কিনলেই জিতবে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, এরপরে 42,
42,500 টাকায় গুগল পিক্সেল 7, যার 500 টাকা ডিসকাউন্ট।
দেখেন কতগুলো আছে ভাই।
কতগুলো? এগুলো হচ্ছে আপনার সিন্স 5 ভাইয়া,
আবার সিন্স 5 না, মুনলাইট সহকারে
মুন লাইট সহকারে, ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
কত দিবেন আজকে?
আজকে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকের শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু ফোনের গোডাউন বলতে পারেন। মোটামুটি যারা ভাবছেন যে ঈদের পরে ফ্রেশ কন্ডিশন রিজনেবল প্রাইসে ফোন কিনবেন, তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিনতে পারেন। আজকে মোটামুটি 5500 টাকা থেকে ফোন থাকবে, তাও আবার স্যামসাংয়ের ভালো একটা ফোন। মোটামুটি আজকে বক্স বক্সারা সকল ফোন কিন্তু অ্যাভেলেবল আছে, আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশনের রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ঈদের পরে তো আপনার এই প্রথম ভিডিও, তাই না?
হ্যাঁ, ঈদের পর
তো অফারগুলো কেমন দিবেন?
বরাবরই তো ভাই হট প্রাইস, কুল প্রাইস দেই, আজকে দেবো মন শান্তি প্রাইস, মন শান্তি প্রাইস।
মন শান্তি প্রাইস, মন শান্তি প্রাইস দরকার ভাই, গরম আবার বাড়ছে।
হ্যাঁ জি জি ভাই, আমার মনে শান্তি দেওয়া দরকার।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন আপনারা। এবং কি আমরা হচ্ছে কুরিয়ার পলিসিটা বলে দিই, 20,000 টাকার উপরে ডিভাইস আমরা সিকিউরিটি মানি রাখি 2040 টাকা, সরি 2040 টাকা। এবং কি 20,000 টাকার নিচে যে ডিভাইসগুলো আছে সেখানে আমরা সিকিউরিটি মানি রাখি 1020 টাকা। বাদ বাকি টাকা কুরিয়ার অফিসের ডিভাইস হাতে পেয়ে চেক আউট করে পেমেন্ট করতে পারবেন, এই সুবিধা দিচ্ছি কাস্টমারকে ভাই আমরা।
আর কি এক কথায় খুলে দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন।
খুলে দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন। জি মানে হ্যাঁ জি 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 ভাই, আমাদের শপের লোকেশনটা বলে দিই।
আপনার কুরিয়ায় নিলে কোনো ভয় নাই। তারপর আবার আপনি যমুনা থেকে মোবাইল নিচ্ছেন, কোনো ধরনের সমস্যা হবে না আশা করি।
আমাদের হচ্ছে Jamuna Future Park level 4 block A 033/D RT international West কোর্টে।
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন
আচ্ছা তাহলে শুরু করি। প্রথমে কিছু বক্স অফারের ফোন দেখাবো।
ভাই, অফারের কিছু ফোন দেখান আজকে।
আচ্ছা ঠিক আছে, প্রথমে দেখাই সনির একটা কালেকশন দেখাই, Sony Xperia 10 Mark 3, 6 GB 128 GB, স্ন্যাপড্রাগনের processor, camera কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ, Sony Xperia 10 Mark 3, 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, ক্যামেরা দুর্দান্ত তাই না?
জি ভাই, 6 জিবি 128 জিবি, লো বাজেট, যাদের বাজেট একটু 15-16-র মধ্যে বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 14,500 টাকা ভাইয়া।
মাত্র 14,500।
যান 14,000 টাকা করে দিছি, প্রথমে হট করে দিলাম।
14,000। আচ্ছা, 14,000 টাকায় 6 128।
6 GB 128 GB Sony Xperia 10 Mark 3, না 14,000 টাকা বেস্ট প্রাইস, 14,000 টাকা।
না 13 পাস করে দেবেন আজকে? 14,000ই। আচ্ছা, 14,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর দেখাই হচ্ছে Sharp Aquos R6,
Sharp Aquos R6
12 GB 128 GB, Snapdragon 888 processor, 5000 mAh battery, gaming device ভাইয়া।
gaming device না?
একটা মোবাইলের মধ্যে আর কি চাই, সবগুলো এটার মধ্যে পাবেন ভাইয়া।
মানে এই বাজেট সেগমেন্টে এর চেয়ে ভালো ফোন আর কেউ দিতে পারবে না।
জি, আর কোনো ভালো ফোন হবে না ভাইয়া।
আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 18,500 টাকায়, 18,500 টাকায় Aquos R6 ভাইয়া, 12 GB 128 GB, 888 processor, 5 জিবি অবশ্যই।
18,500। Aquos R6 12 128, Snapdragon 888 processor, কিনলেই জিতবে। মানে এই প্রাইস এর চেয়ে ভালো ফোন দিতে পারবেন, আমি প্রথমেই বলছি যদিও।
জি জি জি, 10টা দিকে একটা ডিভাইস নিতে পারেন।
আর আপনি 10টা দেখে একটা নিতে পারবেন, এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
জি জি ভাই, হ্যাঁ, চারটা আছে দেখছে আরো আরো, জি ভাই অবশ্যই।
এখানে চারটা আছে, আর ডেস্কে তো আরো ফোন আছে তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা চলে যাবো হচ্ছে আপনার স্যামসাং S21 আলট্রাতে, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া, এক ফুল Device quantity আরো আছে, সবগুলো তো উঠানো পসিবল না আমাদের কাছে।
S21 Ultra. আচ্ছা, দুইটা আছে, silver colour, black colour. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে 12 জিবি 128 জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র 42,500 টাকায়।
মাত্র 42,500।
যারা আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকা S21 ultra, 100x zoom ভাইয়া, ঘরে বসে চাঁদের ছবি তুলতে পারবেন আপনি এক কথায়।
100x zoom, ঘরে বসে চাঁদের ছবি তুলবে। আচ্ছা, এক কথায়। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো হচ্ছে আপনার Samsung S22,
Samsung S22 offer থাকবে আজকে।
অফার থাকছে আজকে।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 36,500 টাকায়, 36,500 টাকায় 8 জিবি 128 জিবি S22 ভাইয়া।
মাত্র 36,500 Offer price.
অবশ্যই ভাইয়া অফার প্রাইস, অবশ্যই জিতবে কাস্টমার ভাইয়া।
জিতবো কাস্টমার না 36 দিয়ে দেবেন আজকে?
না, 36,500 টাকা বেস্ট প্রাইস দিছি ভাইয়া।
একদম ফ্রেশ কন্ডিশন আছে না?
গত ভিডিওতে প্রাইস ছিল 38,000 টাকা ভাইয়া, 38,000 টাকা।
38,000 না? আর একদম সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু না, ঠিক আছে?
একটা দাগ স্ক্র্যাচ দেখাতে বলে প্রত্যেকটা দাগ স্ক্র্যাচের জন্য 1000 টাকা ডিসকাউন্ট দিব।
আর সবচেয়ে মজার বিষয় হলো Snapdragon 8 Gen 1 processor, game খেলবেন মার মার কাট কাট করে।
8 Gen 1 processor use করে একবারে দূরা দূরা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই S21 কত সুন্দর কালেকশন দেখাই, মানে চারটা যে কালার, চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবল, চারটা কালার অ্যাভেলেবল আমাদের কাছে।
আচ্ছা, অনেকগুলো ডিভাইস আছে না S21? আচ্ছা আচ্ছা, চারটা কালার কিন্তু আছে, ঠিক আছে? চমৎকার লেভেল থাকবে প্রাইস আজকে। থাকবে কত আজকে?
আজকে 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
8 জিবি 128 জিবি প্রাইস দিবে মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায়।
মাত্র 27,500।
আর 8 256 পাবেন 28,500 টাকায়।
কি বলেন, 27,500 টাকা S21।
S21 ভাইয়া,
আচ্ছা দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে। আজ কিন্তু 27,000, অনলি 27,500 টাকায় কিন্তু S21 পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
S21 পাচ্ছেন ভাইয়া। জি ভাইয়া,
অফার প্রাইসে 27,500 টাকা স্যামসাং S21।
500 টাকায় 8 জিবি 128 জিবি S21 অবশ্যই।
আচ্ছা, কিনলেই জিতবে। আর প্রত্যেকটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, আপনার কন্ডিশন নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না।
জি, প্রত্যেকটা ফোনই ভাই ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আপনার স্যামসাং এর S10, cute একটা ডিভাইস ভাইয়া।
Samsung এর S10 কিউট এটা ডিভাইস, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব 8 জিবি 128 জিবি মাত্র 19,500 টাকা, 19,500 টাকা ভাই,
মাত্র 19,500। আচ্ছা, স্যামসাং S10 কিন্তু মাত্র 19,500 টাকায় থাকবে অফার প্রাইস।
19,500 টাকা। জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হয় 82 কোয়ান্টাম 2 বলা হয় নিকনেম, কোয়ান্টাম 2।
আচ্ছা, A82 quantum 2 না? আচ্ছা, স্যামসাং A82 থাকবে কত আজকে?
আজকে 6 জিবি 128 জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র 21,500 টাকায়, 21,500 টাকা ভাই।
21,500। না একটু ভালো করে দিবেন, 21 করে দেন, 21 করে দেন,
ভাই বেস্ট প্রাইস দিছি কাস্টমার, মার্কেটে ভাই 22,500 23,000 টাকা চলে অলমোস্ট, 21,500 টাকা বেস্ট প্রাইস ভাই।
21 করে দেন। বেস্ট প্রাইস, এই প্রাইসে জিতবো।
আরো সামনে ডিভাইস আছে, আর কমায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 21 পাঁচে স্যামসাং A82 জোস প্রাইস। এগুলো কিন্তু নতুন দাম অনেক টাকা, আমরা 60-এর উপরে।
জি জি ভাই, হ্যাঁ 60, হ্যাঁ 60 প্লাস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা গুগলের ডিভাইস দেখাই দিই নাকি? দেখা থাক, স্যামসাং এর ডিভাইসটা দেখাই, স্যামসাং এস, আচ্ছা ঠিক আছে, Samsung S10 plus, S10 plus 8 GB 128 GB physically dual SIM, physical dual SIM ভাই।
স্যামসাং এর গুলো শেষ করে দেন। Samsung এর S10 plus physical dual SIM. আচ্ছা, কত থাকবে আজকে?
মার্কেটে কিন্তু সচরাচর ফিজিক্যাল ডুয়েল সিম পাওয়া যায় না।
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 25,500 টাকায়, 25,500 টাকা, যান 25,000 টাকা করে দিচ্ছি, 25,000 টাকায়
মাত্র 25,500। 25,000 টাকা। আচ্ছা, 25,000 টাকায় কিন্তু S10 plus physical dual SIM.
Physical dual SIM.
আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে আপনার S20 FE 8 GB 128 GB.
চমৎকার লেভেলের প্রাইস থাকবে।
জি ভাইয়া, আজকে প্রাইস থাকছে মাত্র 19,500 টাকায়, 19,500 টাকা S20 FE।
কত থাকবে আজকে? মাত্র 19,500। দিল কে?
RT ইন্টারন্যাশনালের সাউন্ড দিচ্ছে।
সাউন্ড দিচ্ছে 500 কমাইয়া।
জি ভাইয়া,
সবাই কিন্তু 22, 23, 2400 দেয় এটা।
জি ভাইয়া,
আপনি 19 পাঁচে মানে এক কথা ভ্যালু ফর মানি, নিলেই জিতবে, না কিনলেই ঠকবে।
একবারে জি 100% অথেন্টিক। জি আমি ফার্স্টে বলছি মন শান্তি প্রাইস দিব আজকে, মন শান্তি প্রাইস।
আচ্ছা আচ্ছা, মন শান্তি প্রাইস। আচ্ছা যাক, মন শান্তি প্রাইস।
জি, তারপরে চলে যাবো হচ্ছে Samsung A33 5G, A33 5G 8 GB 128 GB super fresh condition, আজকে প্রাইস দিব মাত্র 19,000 টাকায়, 19,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 19,000। আর এগুলোর চাহিদা সম্পূর্ণ ডিভাইস কিন্তু, ঠিক আছে?
জি হ্যাঁ,
8 128 যেমন শক্ত পোক্ত মজবুত ফোন।
রাফ টাফ ইউজ করতে পারবেন একটা ডিভাইস।
আচ্ছা, আসার পাসার দিয়ে চালাইবেন দরকার হয়।
হ্যাঁ আসার বছর দিয়ে। তারপর দেখে A53 8 GB 128 GB in display fingerprint, super AMOLED display, আজকে প্রাইস থাকছে মাত্র 22,000 টাকায়, অনলি 22,000 টাকা ভাইয়া, অবশ্যই জিতবে কাস্টমার।
এরপরে আচ্ছা, 8 128 in display fingerprint সহ কত থাকবে আজকে? অনলি 22,000। কিনলেই জিতবে। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো F22 6 GB 128 GB, 6000 mAh battery, এক চার্জে সাজেক কক্সবাজার সব ঘুরে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকা, 13,000 টাকায়।
মাত্র 13,000। 13,000 টাকা। এরপরে
তারপর দেখে A14 5G 4 GB 64 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, রাফ টাফ ইউজ করার জন্য একটা বেস্ট একটা ডিভাইস।
4 GB 64 GB. আচ্ছা, দেখতেও চমৎকার। থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকা ভাই A14 5G।
মাত্র 13,000। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখে M32 5G 6 GB 128 GB 6000 mAh battery ভাইয়া, আজকে প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা ভাইয়া, 15,000 টাকায়।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 15,000। চমৎকার লেভেলের ফোন মাত্র 15,000। এটা মেবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না? না, এটা সাইড মাউন্টেড।
জি, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া।
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এরপরে
তারপর আমরা বক্স কালেকশনে চলে যাব। বক্স কালেকশনের মধ্যে স্যামসাং এর ডিভাইস আছে স্যামসাং A23 5G,
আচ্ছা, A23 5G 6 128
6 GB 128 GB super duper fresh condition, box charger সহকারে ভাইয়া।
কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 18,500 টাকায়, মাত্র 18,500 টাকায়, চমৎকার রেট থাকবে ভাইয়া।
মাত্র 18,500। চমৎকার রেট থাকবে। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং F22, 4 GB 64 GB, 6000 battery, box সহকারে।
F22 4 GB 64, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়।
মাত্র 11,500। আচ্ছা, অফার প্রাইস।
তারপর দেখাবো স্যামসাং S21 FE, আগুনের গোলাটা, আগুনের গোলা, ফিজিক্যাল ডুয়েল সিম নিয়ে চলে আসছে।
Samsung S21 F, আগুনের গোলা। আচ্ছা,
ফিজিক্যাল ডুয়েল সিম আপনার দেখেন, ক্যামেরাটা দেখেন ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম S21 FE, 8 GB 128 GB, Box হবে।
চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? দেখেন camera, box product. আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দেবে মাত্র 32,500 টাকায়।
মাত্র 32,500।
যান আরো 500 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা S21 FE, 8 GB 128 GB, physical dual SIM, তাও বক্স হবে।
আচ্ছা, তাও আবার বক্স, আবার সিঙ্গেল সিম হইলে, এরপর বক্স ছাড়া হইলে আপনি কিন্তু 29-30-এ পেয়ে যাইতেন।
বক্স ছাড়া গেলে হ্যাঁ 29-30 পেয়ে যেতেন, হ্যাঁ best price জি।
32,000 টাকা কিন্তু best price, dual SIM even box.
তারপর দেখে 53 5G, 8 GB 256 GB, box.
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 26,500 টাকা ভাই।
মাত্র 26,500, 26,000 টাকা অফার প্রাইস।
যান আরো 500 ডিসকাউন্ট, 26,000 টাকা ভাই, 26,000 টাকা A53 5G
আর এটা কিন্তু 8 GB 256 GB with box.
with box.
আচ্ছা, এরপরে
A15 5G, 8 GB 128 GB, মাত্র 27 দিন ইউজ করা যাবে।
কত আজকে অফার দিয়ে দেন, এটা করা অফার মাত্র কত?
আজকে অফারের প্রাইস দেবে মাত্র 19,500 টাকায়, 19,500, A15 5G, পয়সা আসল ফোন জি।
19,500 টাকা। এইটা কিন্তু একটা পয়সা উসল ফোন, ঠিক আছে, এই বাজেট সেগমেন্টে। আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং A53 5G, 8 GB 128 GB.
A53 5G,
বিশ্বাস করবেন না ভাই, এটা মাত্র 13 দিন ইউজ করা একটা ডিভাইস, 13 দিন ইউজ করা ডিভাইস, মাত্র 13 দিন ইউজ করা ডিভাইস।
13 দিন ইউজ, মাত্র 13 দিন ইউজ কিন্তু। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 29,500 টাকায়। যান 29,000 টাকা করে দিয়েছি, 29,000 টাকায়, তাও ইন ডিসপ্লে ফিঙ্গার।
29,500 টাকায়, 29,000 টাকায় ভাই, বক্সাও কিন্তু সবাই 31-32 দেয়।
জি ভাইয়া, আজকে প্রথমে বলছি মন শান্তি করে দেবো একেবারে,
আচ্ছা, আজকে কিন্তু মন শান্তি প্রাইসে, অফার প্রাইসে পাচ্ছেন।
অফার প্রাইস পাচ্ছেন জি।
আচ্ছা, এরপরে
তারপরে আমরা চলে যাবো আপনার রেডমির কালেকশন, রেডমি X3, Poco X3।
আচ্ছা Redmi X3। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 13,500 টাকা, 6 জিবি 64 জিবি, বক্স চার্জার সহকারে,
13,500 টাকায় gaming device with box charger সহ।
gaming device, পুরো দূরে গেম খেলবেন।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো হচ্ছে Oppo F17, 6 GB 128 GB, Oppo F17 6 GB 128 GB, official কিন্তু এডিশন ভাই এটা, নো স্টিকার করা, কোনো স্টিকার করা না, official edition, super AMOLED display, in display fingerprint, box charger সহকারে মাত্র 13,500 টাকায়, 13,500 টাকা ভাই, Offer price.
মাত্র 13,500 অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo Reno 6 5G, একেবারে হ্যান্ডি একটা ডিভাইস, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, মাত্র থাকছে 22,000 টাকায়, 22,000 টাকা ভাইয়া, তাও বক্স চার্জার সহকারে।
Oppo Reno 6 5G। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 22,000 অফার প্রাইস। আচ্ছা, বক্স চার্জার সহকারে। এরপরে
তারপর দেখাবো হচ্ছে আপনার OnePlus Nord 12 256 GB, চমৎকার একটা ডিভাইস ভাই, ডুয়েল পাঞ্চহোল সহকারে।
কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 24,000 টাকায়, বক্স চার্জার সহকারে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন একেবারে।
24,000। আর ওয়ান প্লাস মানেই তো নেভার সেটেল। আচ্ছা, এরপরে
তারপর দেখায় আপনার Redmi 10, 4 64, 6000 ব্যাটারি, আপনার স্ন্যাপড্রাগনের 680 প্রসেসর, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 10,000 টাকা বক্স চার্জার সহকারে।
জিতবো কাস্টমার।
অবশ্যই জিতবো ভাই কাস্টমার।
আচ্ছা, 10 করে দেন তাইলে, 10,000।
10,000 টাকায়, 10,000 টাকায় বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ 10,000। এরপরে
তারপর মটোরোলা দুটো ডিভাইস দেখাই দিই, Motorola G51 5G, G31 5G, দুইটা প্রাইসই সেম থাকছে, সেম।
মটোরোলা। আচ্ছা আচ্ছা, দুইটাই কিন্তু ঝাঁকানাকা ফোন। হ্যাঁ, ঝাঁকি দিলে জ্বলবে।
ঝাঁকানাকা ফোন, রাফ টাফ ইউজ করতে পারেন, আপনার দাদা দাদিকে গিফট করতে পারেন, কেউ আব্বুকে গিফট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র হোলসেল প্রাইস, একটা এই G51 থাকছে 11,500 টাকায়, আর G31 থাকছে 11,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, জিতবো কাস্টমার, offer price.
অবশ্যই জিতবে customer, Offer price.
আচ্ছা, এরপরে
তারপর আপনার আইফোনে চলে যাবো, অ্যাপেলের কালেকশনে।
অ্যাপেল
অ্যাপেল আইফোন 13 128 GB, 86% battery, California version, box 100% authentic device.
box. আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 57,000 টাকা ভাইয়া, 57,000 টাকায়।
মাত্র 57,000, অফার প্রাইস 56,000 টাকা।
না, আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 56,000 টাকা আইফোন 13 ভাইয়া,
আচ্ছা, আইফোন 13 56,000 টাকা উইথ বক্স সহ কিন্তু, ঠিক আছে?
উইথ বক্স সহ
মানে এই বাজেট সেগমেন্টে আপনি চাইলে আইফোন 13 নিতে পারেন।
13 নিতে পারেন, জি। তারপর আইফোন 13 256 GB, 86% battery health, 256 GB ভাইয়া, এটাও সেম প্রাইস থাকছে মাত্র 56,000 টাকা, only device, super duper fresh condition.
আচ্ছা, এরপরে আচ্ছা 256 জিবি কত থাকবে আজকে? আচ্ছা, যদি বক্সটা আপনি স্কিপ করেন তাহলে কিন্তু 256 জিবি পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে, আর স্টোরেজটা বেশি পাচ্ছেন।
তা 250, হ্যাঁ, স্টোরেজ বেশি পাচ্ছেন,
বক্স ডাজ not matter, আপনি চাইলে 256টা নিতে পারেন।
হ্যাঁ দিয়ে নিতে পারেন জানেন।
আচ্ছা
তারপর আইফোন 13 128 GB, 89% battery health, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 54,000 টাকা ভাইয়া, 54,000 টাকায়।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 54,000।
তারপর দেখাবো হচ্ছে আইফোন 13 মিনি, জগৎ সেরা একটা ফোন, জগৎ সেরা, আমার পছন্দের, নিজের পছন্দের একটা ডিভাইস ভাই।
13 মিনি, জগৎ সেরা, আপনার পছন্দের ফোন মনে হয়। কত থাকবে আজকে বলেন?
আজকে 128 GB, 84% battery health, মাত্র মাত্র 42,500 টাকায়, 42,500 টাকায়।
মাত্র 42,500। কিনলেই জিতবে, তাহলে 42 করে দেন।
অবশ্যই জিতবে কাস্টমার। 42,000 যান, 42,000 টাকা 13 মিনি।
আচ্ছা, 42,000 টাকা আইফোন 13 মিনি। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর চলে যাবো বক্স আপনার iPhone XR 64 GB, 100% authentic device, 79% battery health ভাইয়া, 79% battery health, 100% authentic device, box সহকারে আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 24,500 টাকায়।
iPhone XR। আচ্ছা,
যান 24 করে দিছি, 23,500, 23,500 টাকা, 23,500 টাকায় আইফোন উইথ বক্স।
24,500 আইফোন XR, 24,000, 23,500, 23,500 টাকা আইফোন XR উইথ বক্স কিনলেই জিতবে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে আমরা চলে যাই হচ্ছে সনির কালেকশনের মধ্যে, Sony Xperia 5 Mark 3, 888 processor, জেলসের camera use করা হয়েছে, জেলসের, হ্যাঁ, আর মুভি স্টার ক্যামেরা।
Sony Xperia 5 Mark 3 888 processor, জেলসের। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 19,500 টাকায়। Sony Xperia 5 Mark 3 19,500 টাকায়, স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর, ক্যামেরা কিন্তু মাথা নষ্ট ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা,
19,000, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, আর ক্যামেরা দুর্দান্ত। আর এটা ক্যামেরা মেবি 12 মেগাপিক্সেল দেওয়া, কিন্তু 12 মেগাপিক্সেল হওয়া সত্ত্বেও চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
চমৎকার জি ভাই,
আপনার অন্য ফোনের 100 মেগাপিক্সেলের সমান।
সমান সমান টক্কর দিতে পারবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো বালমুডা, বালমুডা 6 জিবি 128 জিবি, লাখ টাকার ফোন পাচ্ছেন
বালমুডা, লাখ টাকার ফোন। লাখ টাকার ফোন কত টাকা পাচ্ছি আজকে?
মাত্র 9,500 টাকায়।
কি বলেন, মাথা ঠিক আছে না মাথা হলেই গেছে?
জি ভাইয়া, মাত্র 10% প্রাইসে পাচ্ছেন, 10%, 10%-এর কম ভাইয়া,
10%-এরও কম। আচ্ছা আচ্ছা, লাখ টাকার ফোন আজকে অনলি কত?
মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500 টাকা আজকে বালমুডা পেয়ে যাচ্ছেন 6/128, মানে মাথা নষ্ট ক্যামেরা।
9,500 টাকায় বালমুডা 6 জিবি 128 জিবি ক্যামেরা, বালমুডা ক্যামেরা কিন্তু মাথা নষ্ট ক্যামেরা, মাথা নষ্ট
আর এই বালমুডা কিন্তু আপনার যখন ভাইদের কাছে আসছিল 12, 13, 14 হাজার টাকা কিন্তু সেল করছে, 20,000 টাকা সেল করছে।
20,000 টাকা সেল করছি, 20,000 টাকা সেল করছি প্রথম প্রথম।
তো আজকে কিন্তু লাখ টাকার ফোন বালমুডা আজকে অনলি কত ভাই?
9,500, 9,500 টাকায়।
9,500 টাকায় বালমুডা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপরে আমরা গুগলের কালেকশনে চলে যাব। Google Pixel 7 Pro, 12/128 GB, USA variant, super duper fresh condition, colour quantity available.
Google Pixel 7 Pro 12। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে 42,500 টাকায়। গুগল পিক্সেল 7, যার 500 টাকা ডিসকাউন্ট, 42,000 টাকায়। গুগল পিক্সেল 7 প্রো 42,000 টাকায়,
42,000 টাকা। আচ্ছা, গুগল পিক্সেল 7 প্রো অনলি কিন্তু 42,000 টাকা Offer price.
42,000 টাকায়। জি ভাই।
আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে গুগল পিক্সেল 7, 8/128 জিবি, একেবারে fresh condition, USA variant, water resistant সহকারে।
গুগল পিক্সেল 7 কত থাকবে? কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 33,500 টাকায়। যান, 33 করে দিছি, 33,000 টাকায়।
33,500। আচ্ছা, 33,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা Google Pixel 6 Pro, 12 GB 128 GB, 100% authentic device, super duper fresh condition.
কত থাকবে আজকে? আচ্ছা,
আজকে প্রাইস দিয়ে দেবো 33,500 টাকায়, 33,500 টাকায়।
33,500। আচ্ছা, 6 প্রো আছে কিন্তু অনলি 33,500 টাকা থাকবে অফার প্রাইস।
যান, এটাও 33, এটাও 33 করে দিছি, 33,000 টাকায়।
33,000, 33, 33। আচ্ছা,
গুগল পিক্সেল 6, গুগল পিক্সেল 6 অবশ্যই অফার দিবে, অফার না থাকবে?
6 এ অফার দিবেন নাকি আজকে? থাকবে কত আজকে বলেন?
8 জিবি 128 জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র 25,500 টাকায়।
25 দিয়ে দেন আজকে।
25,500 টাকায় বেস্ট প্রাইস পাচ্ছে ভাইয়া কাস্টমাররা, ইউএসএ ভেরিয়েন্ট সহকারে এটা, ইউএসএ ভেরিয়েন্ট গুগল পিক্সেল 6।
ইউএসএ ভেরিয়েন্ট না? আচ্ছা আচ্ছা,
তারপর দেখে গুগল পিক্সেল 6a, কয়টা লাগবে আপনার?
6 এ অনেকগুলো আছে না?
অনেকগুলো আছে, 6 জিবি 128 জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আমাদের কাছে।
আচ্ছা,
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 24,500 টাকায়, 24,500 টাকায়।
মাত্র 24,500। 6 এ আর একটু কমান যায় না ভাই?
যান, 24 করে দিছি, 24,000 টাকায়
24,000। আচ্ছা, 24,000 টাকায় 6 এ। আর পিক্সেলের কিন্তু পোর্ট্রেট মুড খুব ভালো এবং কালার কন্ট্রাস্ট ডিটেলস ভালো পেয়ে যাবেন ক্যামেরায়।
6 এ মাথা। হ্যাঁ, অ্যাকচুয়াল লুক দেয় অ্যাকচুয়াল লুক দেয়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে গুগল পিক্সেল 5, 8 জিবি 128 জিবি, আজকে একটা হট একটা প্রাইস দিয়ে দেবে মাত্র 18,000 টাকা ভাইয়া, 18,000 টাকায় গুগলের ডিভাইস,
আচ্ছা আচ্ছা, মাত্র 18,000। আচ্ছা, গুগলের ডিভাইস আজকে কিন্তু অনলি 18,000 টাকা পেয়েছেন, স্লিম একটা ডিভাইস।
আনলিমিটেড স্টোরেজ গুগলের।
যারা বেসিক্যালি আপনি একদম হ্যান্ডি একটা ফোন ইউজ করতে চান, এগুলো ইউজ করতে পারেন চাইলে।
জি ভাইয়া।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা চলে যাব আপনার Sony Xperia 5।
Sony Xperia 5
Sony Xperia 5 আপনার 6 জিবি 64 জিবি, 6 জিবি 64 জিবি প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র 13,500 টাকায়।
6 64, মাত্র 13,500,
আরও যান, আরো 500 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকায়, 13,000 টাকায় Sony Xperia 5
13,000 offer price. আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 অনলি কিন্তু 13,000 টাকা। না 12 পাস করবেন?
13,000 টাকায়। যান, 12,500 করে দিচ্ছি,
আচ্ছা, 12,500 টাকা সনি এক্সপিরিয়া 5। এগুলো কিন্তু ওয়াটার প্রুফ, একদম ফুললি ফুল ওয়াটার প্রুফ।
12,500 টাকা, ওয়াটার রেজিস্টার সহকারে। জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে চলে যাবো হচ্ছে অ্যাকোয়াস সিন 7, 6 জিবি 128 জিবি, ক্যামেরা কিন্তু দুর্দান্ত, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, কিন্তু ব্যাটারি এমএএইচ কিন্তু খুবই ভালো।
আচ্ছা, সিন 7 সাইড মাউন্টেড না? আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়।
মাত্র 15,500। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দিব হচ্ছে হোলসেল প্রাইসে আপনার Sony Xperia Scene 6, ও সরি, আপনার Aquos Sense 6, Aquos Sense 6 কতগুলো, এগুলো হচ্ছে আপনার সিন্স 5 ভাইয়া, সিন্স 5 দুইটা সিরিজ যাচ্ছি আমরা, কিন্তু সিন্স 6টা দেখাই দিই।
সিন 6 Aquos Sense দেখেন, দেখেন কতগুলো আছে ভাই। আবার সিন্স 5 না? আচ্ছা, এগুলো সিন্স 6। আচ্ছা দেখেন
4 GB 64 GB super AMOLED display, in display fingerprint, 4750 mAh battery, স্ন্যাপড্রাগনের processor. আজকে প্রাইস দেবে 11,500 টাকায়, 11,500 টাকায় ভাইয়া।
11,500। আচ্ছা দেখেন চমৎকার লেভেলের ফোন কিন্তু আজকে অনলি 11,500।
10টা 20টা দেখে একটা ডিভাইস নেবেন।
ভাই এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না? আচ্ছা দেখেন 11,500 টাকায় আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন পেয়ে যাচ্ছেন, চমৎকার লেভেলের ফোন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, ঠিক আছে।
এইটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। জি জি, গেমিং করতে পারবেন উড়াত দৌড়া ভাইয়া, গেমিং এর জন্য সেরা।
আচ্ছা গেমও খেলতে পারেন, প্রসেসরও ভালো।
জি জি, তারপর দেখা যাচ্ছে সিন্স 5টা ভাইয়া, সিন্স 5 আপনার 4 জিবি 64 জিবি।
আচ্ছা সিন্স 5।
এখানে একটু দেখাই, সামনে হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা।
আচ্ছা কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 10,500, 10,500।
মাত্র 10,500। আচ্ছা যাদের বাজেট ফ্ল্যাট 10,000 আর 500 টাকা বাড়াই দিয়ে চাইলে এটা নিতে পারেন।
জি জি, তারপর হচ্ছে এলজি ভেলভেট, জগৎ সেরা, জগৎ সেরা ফোন এলজি ভেলভেট, 6 জিবি 128 জিবি।
আচ্ছা এরপরে এলজি ভেলভেট, জগৎ সেরা ফোন। এটা চাহিদা মনে হয় না কমবে, না কমবে কোনোদিন।
জি জি জি, হ্যাঁ, আজকে প্রাইস দিব মাত্র 18,500 টাকায়।
থাকবে কত আজকে বলেন? 18,500।
জান 18 করে দিছি, 18,000 টাকা এলজি ভেলভেট ভাই, 6 জিবি 128 জিবি।
18,000। কত জিবি? 17 5
17,500 হয় না?
হবে হবে।
হয়, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা রাখলাম।
আচ্ছা 6/128 এলজি ভেলভেট আজকে কিন্তু অনলি 17,500 টাকা এলজি ভেলভেট।
17,500 LG velvet.
আচ্ছা এরপরে হ্যাঁ
প্রথমে বলছিলাম কিন্তু স্যামসাং একটা ডিভাইস দেখাই দিই, স্যামসাং M02 2 GB 32 GB.
স্যামসাং এর ডিভাইস দেখাবেন? আচ্ছা
আজকে প্রাইস দিয়ে দিব 6000 ব্যাটারির মাত্র 5,500 টাকায়, 5,500 টাকায়,
কত আজকে? মাত্র 5,500। আচ্ছা আজকে কিন্তু স্যামসাং এর ডিভাইস অনলি 5,500 টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ফোন অনলি 5,500।
5,500 টাকায় রাফটা ইউজ করতে পারবেন।
আচ্ছা এরপরে হ্যাঁ
তারপরে চলে যাওয়া হচ্ছে আমরা ভিভোর কিছু কালেকশনে।
ভিভোর collection।
Vivo V27 Pro 8 GB 128 GB, super duper fresh condition, moonlight সহকারে, মুনলাইট সহকারে, ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
আচ্ছা থাকবে কত আজকে? মুনলাইট সহকারে কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 29,500 টাকায়। যান 29 করে দিছি, 28,500, 28,500 টাকায় ভিভো V27 Pro 28,500 টাকা, 8 জিবি 128 জিবি।
29,500। 29,000, 28,500। আচ্ছা আচ্ছা চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু।
তারপর দেখো ভিভো V29e, ভিভো V29e আপনার 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র 27,500 টাকায়, মাত্র 13 দিন ইউজ করা ডিভাইস, 13 দিন ইউজ করা ডিভাইস।
27,500, মাত্র 13 দিন ইউজ। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা ভিভো Y100a 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 18,500 টাকায়।
মাত্র 18,500, 18,000।
জান 18,000 টাকা করে দিছি, 18,000 টাকায়। তারপর দেখায় Y56 8 GB 128 GB, একেবারে ফ্রেশ।
আচ্ছা এরপরে Y56। আচ্ছা আচ্ছা
আজকে প্রাইস দেবো মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়।
মাত্র 15,500। আচ্ছা এরপরে?
তারপর ভিভো Y21 4 GB 64 GB, জাতীয় ডিভাইস ভিভোর।
আচ্ছা কত থাকবে আজকে? কত?
আজকে প্রাইস দেবো মাত্র 9,000 টাকায়, 9,000 টাকায়।
মাত্র 9,000। আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখা ভিভো iQOO Z7s 8 GB 128 GB, gaming device ভাইয়া, in display fingerprint, super AMOLED display, গেমিং করার জন্য দুর্দান্ত একটা ডিভাইস।
in display fingerprint সহ কত আজকে?
আজকে প্রাইস দেবে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
19,000। আচ্ছা আচ্ছা
ভিভোর কিছু বক্স কালেকশন দেখাই দিই। ভিভো V29 8 GB 128 GB, box charger সহকারে, লেটেস্ট ডিভাইস, একেবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
বক্স চার্জার সহকারে। আচ্ছা কত থাকবে আজকে?
এইটা নেওয়া মানে ইনটেক নেওয়া সেম টু সেম।
দিবেন কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 36,500 টাকায়, 36,500, Vivo V29।
মাত্র 36,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Vivo V23e।
আচ্ছা, এরপরে
Vivo V23e 8 GB 128 GB.
কত দিবেন আজকে?
8 GB 128 GB, price থাকছে মাত্র 22,000 টাকা, 5G variant ভাইয়া, তাও বক্স চার্জার সহকারে।
মাত্র 22,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Y16, 4 GB 64 GB.
4 GB 64 GB,
4 GB 64 GB box charger সহকারে প্রাইস থাকছে মাত্র 11,000 টাকা ভাই।
11,000 টাকা,
11, সরি একটু মিস্টেক হয়েছে, 11,500 টাকা বক্স চার্জার সহকারে, 11,500 টাকা।
11,500, বক্স চার্জার সহ। 11ই দেন, 11ই দেন, মিস্টেক যেহেতু হয়েছে 11 দিয়ে দেন।
না ভাই, 11,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, 11,000 বক্স চার্জার সহ। এরপরে নেক্সট
বক্স চার্জার সহ। তারপরে চলে যাবো হচ্ছে আমরা ওয়ান প্লাসের ডিভাইসে। ওয়ান প্লাসের ডিভাইসে OnePlus 12R, sorry A10R, 10R, OnePlus 10R 12 GB 256 GB, 12 256 GB, super duper fresh condition, price থাকছে মাত্র মাত্র 25,500 টাকায়।
12 আর কত? 12 আর না 10 আর, 10 আর, 10 আর কত থাকবে আজকে? 12 GB 256 GB, 25,500।
যান, 25,000 টাকা করে দিছি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখা হচ্ছে OnePlus Nord 2T, 8 GB 128 GB dual punch hole সহকারে।
OnePlus Nord 2T থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000।
22,000 টাকা OnePlus Nord 2T।
জিতবো কাস্টমার, কারণ এইটা একসময় 28,000 টাকা দিচ্ছেন।
অবশ্যই জিতবে কাস্টমার। 28 টাকা, 28,000 টাকা ছিল।
আর সবচেয়ে মজার বিষয় হলো জেনে খুশি হবেন, এই নর্ড সিরিজে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, আর ক্যামেরা তো ভালোই।
Dual flash, not সিরিজ কোনো গেলেন। জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে OnePlus Nord CE3, Nord CE3 8 GB 128 GB, একেবারে super fresh condition, super duper fresh condition, super AMOLED display, in display fingerprint।
8 GB 128 GB, super fresh condition, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
24,000 টাকা। আচ্ছা, এরপরে?
তারপরে চলে যাবো হচ্ছে আমরা একটা ডিভাইস দেখাই দিই, Arrows F52a, gold colour, দেখছেন?
আচ্ছা, Arrows F52 গোল্ড কালার না?
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, curve display fingerprint, হ্যাঁ জি।
আচ্ছা, curve display, in display fingerprint. আচ্ছা, চমৎকার লেভেলের ফোন,
আজকে প্রাইস দিবে মাত্র 15,500 টাকা ভাই।
15 করে দেন ভাই।
15 আছে, 15 করে দিচ্ছি যান,
আচ্ছা, অ্যারোস F52 8 128 in display fingerprint সহ অনলি 15,000 টাকা।
15,000 টাকায়।
মানে এই বাজেট সেগমেন্টে এত ফিচার সহ ফোন আর কোনো ব্র্যান্ড দিতে পারবে না।
স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে এটার মধ্যে, স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং খেলতে পারবে।
স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমও খেলতে পারবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা চলে যাবো হচ্ছে ওপো ডিভাইসে, Oppo Reno 10 Pro 5G variant, 12 256 GB, একেবারে ফ্রেশ।
Oppo Reno 10 Pro কত থাকবে আজকে?
আজকে প্রাইস মাত্র 33,500 টাকায়।
33,500, 33 দিয়ে দেন, 33,000।
33,500, 33 করে, 33 করে, 33 করে দিয়ে যান।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর।
হ্যাঁ, তারপর দেখাবো Samsung, sorry, Oppo F23 5G, 8 256, 8 GB 256, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 24,500 টাকায়।
আচ্ছা, এরপরে 3 5G, 8 GB 256, মাত্র 24,500।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, 23,500 টাকায়, 23,500 টাকায়।
কত? 23,500। আচ্ছা, এরপরে?
তারপর দেখে Oppo A78 5G, 8 GB 128 GB, হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আজকে প্রাইস মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় ভাই।
আচ্ছা, Oppo A78 5G, 8 128, কত থাকবে আজকে? মাত্র 15,000। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখে Oppo A77s, 4 GB 64 GB, sorry, 4 GB 128 GB variant এটা, আজকে প্রাইস দিব মাত্র 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকায়।
Oppo A77s। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 13,000। আচ্ছা, এরপরে?
তারপর দেখে Oppo A16, 4 GB 64 GB, price থাকছে মাত্র মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
Oppo A16, মাত্র 10,000। আচ্ছা, এরপরে?
তারপর আমরা রেডমির কিছু কালেকশনে চলে যাব।
Xiaomi 11i, 6 GB 128 GB, hyper charge, 120 watt charger supported, 108 megapixel camera.
আচ্ছা, কত আজকে?
আজকে প্রাইস দিব মাত্র মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়, 20।
মাত্র 20,000, ফ্ল্যাট 20। আচ্ছা,
তারপর দেখে নোট 11T, 6 GB 64 GB, আজকে প্রাইস দিব মাত্র 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকায়।
6 64, 14,000। আচ্ছা, জিতবো এই প্রাইসে ভাইয়া?
অবশ্যই কাস্টমার জিতবে।
আচ্ছা, এরপরে
তারপর দেখেন নোট 11, 4 জিবি 64 জিবি, আজকে প্রাইস দিব মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
13,000। আচ্ছা,
তারপর দেখো নোট 10T, note 10T 4 GB 64 GB, 6 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কোনটা কত থাকবে?
4 জিবি 64 জিবি প্রাইস থাকছে মাত্র 12,500, আর 6 জিবি 128 জিবি প্রাইস থাকছে মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
আচ্ছা, 13,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আপনার রেডমি 10 এ 4 জিবি 64 জিবি, আজকে প্রাইস দিবে মাত্র 8,500 টাকায়, 8,500 টাকায়।
10। আচ্ছা, 8,500।
তারপর দেখো রেডমি 9, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 8,000 টাকায়, 8,000 টাকায়।
আচ্ছা, এরপরে রেডমি 9, মাত্র 8,000। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাও রেডমি 11 প্রাইম, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 12,500, 12,000 টাকায়, 12,000 টাকায়, 12,000।
11 প্রাইম চার্জ মাত্র 12,500, অফার প্রাইস 12,000। আচ্ছা,
রেডমি 12C, 6 GB 128 GB, price থাকছে মাত্র 12,000 টাকায়, একেবারে চকমকো করে ভাইয়া, 12তে 12 মিললে গেছে একেবারে।
মাত্র 12,000, 12-তে 12 তো মিলে গেছে। আচ্ছা, এরপরে
তারপর দেখে রেডমি নোট 9, 4 64, প্রাইস থাকছে মাত্র 10,500 টাকায়, 10,500 টাকায়।
কত? মাত্র 10,500, Offer price.
জি। তারপর Xiaomi Mi A3, 4 GB 64 GB, super AMOLED display, in display fingerprint, আজকে প্রাইস মাত্র 11,000 টাকা ভাইয়া, 11,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 11,000, ভালো প্রাইস।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, এরপরে
তারপর দেখাই নোট 8, জাতীয় ফোন, 4 জিবি 64 জিবি, আজকে প্রাইস দিব মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায়।
জাতীয় ফোন মাত্র 11।
তারপর ভিভোর একটা ডিভাইস মিস্টেক গেছে ভাই, ভিভো Y51a, 8 GB 128 GB, এটা আজকে প্রাইস দেবো 13,000 টাকা ভাই, 13,000 টাকা বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে ভালো রেট দিয়ে দেন একটা, 12,000 দেন, 12 পাঁচ দেন, হয়েছে 12 পাঁচ দেন, 12 পাঁচ।
গত ভিডিওতে প্রাইস ছিল 14,000 টাকা ভাই। আচ্ছা, 12,500 টাকা,
আচ্ছা, 12,500 কিন্তু 8 128।
8 128।
আচ্ছা, এরপরে
তারপর রিয়েলমির কালেকশন চলছে, রিয়েলমি GT Neo 3T, 6 GB 128 GB, gaming device, একেবারে ফ্রেশ কন্ডিশন, আজকে প্রাইস দিয়েছি মাত্র 23,500 টাকায়।
গেমিং ডিভাইস 23,000, 23,000, 23,000 best price.
গেমিং ডিভাইস 23,500, super AMOLED display, 23,500 টাকা বেস্ট প্রাইস ভাই, super AMOLED display, in display fingerprint তো অনেক টাকা।
আচ্ছা, এগুলো নতুন দাম কিন্তু অনেক টাকা, 40-এর উপরে মনে হয়।
জি জি জি। তারপর দেখাই আপনার এইটাই রিয়েলমি এইটাই, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়, চার চোখ।
আচ্ছা, এরপরে আচ্ছা, কত থাকবে আজকে? 12,000, 12,000-এ 4 চোখ। আচ্ছা, এরপরে 9 9
তারপর দেখাই 9i, 4 GB 128 GB, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
মাত্র 13,000। আচ্ছা, এরপরে ভাই Realme 9 5G 4 64
তারপর দেখে রিয়েলমি 9 5G, 4 GB 64 GB, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 13,000 টাকায়, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, আরো 500 টাকা ডিসকাউন্ট, 11,500 টাকায়, 11,500 টাকায়, 11,500 টাকায়।
মাত্র 13,000। কত? আরও 500 কত? 11,500। আচ্ছা, অনলি 11,500। আচ্ছা, এরপরে
তারপর দেখে C25s, 4 GB 128 GB, 6000 এমএ ব্যাটারি, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 9,500 টাকায়, 9,500 টাকায়, 6000 MA battery.
কত দিবেন আজকে? 9,500, 6,000 mAh battery. আচ্ছা, এরপরে
তবে এই ছিল আজকের কালেকশন আমাদের।
আর আজকে কিন্তু হিউজ কালেকশন ছিল, তাই না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, মোটামুটি আজকের ভিডিও দেখলে আপনি কিন্তু মোটামুটি একটা ফোন ডিভাইস নিতে পারবেন চাইলে।
জি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।